Shariful Raj ও পরীমনির সম্পর্কের গল্প যেন এক রোমাঞ্চকর সিনেমার মতো। মাত্র সাত দিনের পরিচয়ে দু হাজার একুশ সালের সতেরোই অক্টোবর তারা গোপনে বিয়ে করেন এবং পরবর্তীতে দু হাজার বাইশ সালের দশ আগস্ট তাদের ঘরে আসে একমাত্র সন্তান শাহিম মোহাম্মদ পূর্ণ। কিন্তু এক বছর যেতে না যেতেই রাজপরীর সম্পর্কের হঠাৎ ভাঙন। তারপর থেকেই পরীমনি একা হাতে সন্তানের দায়িত্ব কাঁধে তুলে নেন এবং রাজ ব্যক্তিগত জীবনে মগ্ন হয়ে পড়েন। বিচ্ছেদের পর একাধিক সাক্ষাৎকারে পরীমনি রাজের প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন। বলেছিলেন, বিচ্ছেদের পরও রাজ কখনোই পূর্ণর পাশে দাঁড়াননি, এমনকি বিশেষ দিনেও। সব দায়িত্ব একাই সামলাতে হয়েছে তাকে। কিন্তু সেই ক্ষোভের দিনগুলো কি শেষ হয়ে যাচ্ছে? সম্প্রতি ঘটে গেছে এমন এক নাটকীয় মোড়।
ও খেতে পারে না, ও কি মাখামাখিও করবে না? বুঝলাম না তো।
তোমরা কি মাখামাখি?
হ্যাঁ।
এবার এক নতুন ভিডিওতে দেখা যায় রাজ ও পূর্ণ একসঙ্গে গাড়ির স্টিয়ারিংয়ে বসে খুনসুটিতে মেতে উঠেছেন। সেলফি স্টাইলে সেই মুহূর্তের ভিডিও রাজ নিজেই শেয়ার করেছে তার ভেরিফাইড ফেসবুক পেজে। ভিডিওর ক্যাপশনে তিনি লেখেন, আমার ছেলের প্রতি আমি কিভাবে ভালোবাসা প্রকাশ করতে পারি? পৃথিবীর কাছে আপনি এক মানুষ হতে পারেন, কিন্তু একজনের কাছে আপনি হতে পারেন পৃথিবী। তোমাকে ভালোবাসি আমার চ্যাম্প। নতুন বছরের শুভেচ্ছাও জানান রাজ, যেন এটি একটি নতুন অধ্যায়ের সূচনা। এমন একটি ভিডিও প্রকাশের পর নেটিজেনদের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেছে। রাজের সঙ্গে ছেলেকে দেখে মা পরীকে খুঁজছেন নেটিজেনরা। অনেকেই প্রশ্ন তুলেছেন, তাহলে কি রাজপরীর সম্পর্কের বরফ গলছে? তবে রাজ ও পরী কি আবার এক হতে চলেছেন, নাকি পূর্ণকে নিয়ে সম্পর্কের মাঝে নতুন দ্বন্দ্বের সূচনা হবে? অনলাইনে এই প্রশ্নগুলো নিয়ে অনেকেই ব্যস্ত। রাজ ও পরীমনি কি আবার নিজেদের অতীত ভুলে নতুনভাবে একে অপরের পাশে দাঁড়াবেন, নাকি তারা দুজনেই স্রেফ সন্তানের জন্য মিষ্টি মুহূর্তগুলো ভাগ করে নেবেন? উত্তর হয়তো সময়ই বলবে। রেহানা মুন, প্রবাস খবর।